Hello friends, welcome to my mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো আজকে সকালে আমার তেমন কোনো কাজ ছিল না, সেই জন্য দুপুরবেলা ঘুম থেকে উঠেই আমার রুমটাকে তোমাদেরকে দেখাচ্ছিলাম ভালো করে। তো দেখো আমার মা কত সুন্দর করে গুছিয়ে রেখেছে আমার রুমটা। আমার রুম থেকে কিন্তু বাইরের ভিউটাও খুব সুন্দর লাগে। চলো তোমাদেরকেও দেখাই ভিউটা। এই দেখো কত সুন্দর লাগছে ভিউটা দেখতে রুম থেকে। আর এমনিও আজকে বৃষ্টি হয়েছে, ওই জন্য আরও সুন্দর লাগছে দেখতে। তারপর এখানে আমি রেডি হচ্ছিলাম, কারণ আমি কম্পিউটার ক্লাসে যাব। সারাদিনে আমার এই একটাই পার্ট যেটা আমার খুব ভাল লাগে, সেটা হচ্ছে কম্পিউটার ক্লাস অ্যাটেন্ড করা। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর ফ্রেন্ডস, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট আমার এই সময় খুবই দরকার। তো প্লিজ আমার চ্যানেলে নতুন হলে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও বেটার করতে পারি, কারণ এই টাইমে আমার তোমাদের সাপোর্ট খুবই দরকার। সো প্লিজ আমি রিকোয়েস্ট করছি তোমাকে, একটু আমার পাশে থেকো। তো আমি কিছুক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ কম্পিউটার ক্লাসে যাব, কারণ ওখানে তো ফোন অ্যালাউ নেই। তো চলো এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখানে আমি আবার আমার সেই ঢং শুরু করে দিয়েছিলাম, মানে ঢং ছাড়া তো থাকা যায় না আর কি, তো ওই শুরু করে দিয়েছিলাম। তো কম্পিউটার ক্লাস থেকে আসার পরে খুবই মাথার যন্ত্রণা করছিল, তাই মাকে বলেছিলাম ব্ল্যাক টি করে দিতে। তারপর এখানে রাত্রিবেলা ডিনার করেছিলাম রুটি আর চিকেন কষা দিয়ে। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching, bye.